প্রান্তিক জনপদে আয়ের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হস্ত ও কারুপণ্য। পরিবেশ বান্ধব হওয়ায় এসব হস্ত ও কারুপণ্যের বৈশ্বিক চাহিদাও দিন দিন বাড়ছে। বাঁশের তৈরি নান্দনিক পণ্যের শৈল্পিক নির্মাণ আমাদের আদি ঐতিহ্য। সময় ও যুগের পালাবদলে নিত্য নতুন প্রযুক্তি এলেও এখনও মানুষের প্রয়োজনের তালিকা থেকে বাদ পড়েনি বাঁশের তৈরি হস্ত ও কারুপণ্য। কখনো প্রয়োজন, কখনো শৈল্পিক সামগ্রী, দুই মেটাতে সক্ষম বাঁশজাত পণ্য। বাঁশের বহুমুখী ব্যবহারে প্রায় ৫০ ধরনের নান্দনিক পণ্য তৈরি করে রীতিমতো সাড়া ফেলেছেন গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার বামনডাঙ্গার তরুণ উদ্যোক্তা মোহাম্মদ মহিদুল ইসলাম। তিনি গড়ে তুলেছেন বাঁশ শিল্প কর্নার, যার নাম দিয়েছেন স্বপ্নচূড়া।
মানে ছোটবেলা থেকে। মানে আমার বাবা বন বিভাগে চাকরি করতো, সরকারি চাকরি করতো। সেই হিসেবে আমরা তার সঙ্গে দেশের বিভিন্ন জায়গায়, যেহেতু সরকারি চাকরি বদলির বিষয় আছে, তো দেশের বিভিন্ন জায়গায় আমি থাকছি। তো বন বিভাগের চাকরি, সেখানে গাছ, বাঁশ এগুলো নিয়ে কাজ বাজ হইতো। তো আমার ছোটবেলায় আমার যা কিছু প্রয়োজন হইতো আর কি, খেলার সামগ্রীতে শুরু করে ঢোল বাজনা বাজানো, সবকিছুই আমি বাঁশ দিয়েই তৈরি করে নিতাম সে ছোটবেলা থেকেই। তো সেখান থেকেই আস্তে আস্তে শখের বশে এতদিন আমার এই কাজটা চলছে। কিন্তু করোনার যখন সময় আসে, আমিও অন্য ব্যবসার সঙ্গে যুক্ত ছিলাম। তো ব্যবসায় ধস, তখন লং টাইম একটু বসেছিলাম। তো এই বসে থাকার সময় তখন মনে হইল যে আমি যেটা পারি এটা দিয়েই তো ব্যবসা করা যায়। তখন থেকে আস্তে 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 আজকে যা দেখতেছেন এভাবে আমার শুরু।
শৌখিন ব্যক্তিদের কাছে মহিদুলের এসব হস্তশিল্পের কদর দিন দিন বাড়ছে। শহর কিংবা গ্রামের বাসাবাড়ি থেকে শুরু করে হোটেল রিসোর্টেও রয়েছে এর ব্যাপক চাহিদা। তাছাড়া বাজারে অনেকটাই দুষ্প্রাপ্য এসব পণ্য বিক্রি হয় চড়া দামে। অনেক উদ্যোক্তাকে অনুপ্রেরণা জুগিয়েছেন হস্তশিল্পী মহিদুলের নন্দিত উদ্যোগ স্বপ্নচূড়া। বাঁশের নান্দনিক হস্ত ও কারুপণ্যের শৈল্পিক নির্মাণে দিন বদলের স্বপ্ন দেখছেন মহিদুল ইসলাম। জেলা শহর থেকে প্রায় ৪০ কিলোমিটার উত্তরে সুন্দরগঞ্জ উপজেলার বামনডাঙ্গা ইউনিয়নের রামধন গ্রামে গিয়ে দেখা যায় বসতবাড়ির আঙিনায় একটি টিনশেডের ঘর। এই ঘরেই গড়ে তুলেছেন মহিদুল স্বপ্নচূড়া বাঁশশিল্প কর্নার নামের একটি হস্তশিল্পের কারখানা। তপ্ত দুপুরে কারখানায় কাজে ব্যস্ত তিনি। এতে সহযোগিতা করছেন স্ত্রী ফারজানা ববি রজনী ও একমাত্র ছেলে ফারহান মুহিব নিহাল। এখানে যান্ত্রিক প্রযুক্তির সাহায্য ছাড়াই তিনি নিজ হাতে তৈরি করছেন বাঁশের ঝাড় লণ্ঠন, ওয়াল ল্যাম্প, ১০ প্রকারের শোপিস, বিভিন্ন ধরনের ফুলদানি সহ অর্ধশতাধিক নান্দনিক পণ্য। এ সময় স্থানীয় কিছু দর্শনার্থীরও দেখা মেলে। তারা এসেছেন মহিদুলের স্বপ্নচূড়ার বাঁশশিল্প কর্নারের কর্মযজ্ঞ দেখতে।
হ্যাঁ, তিনি অত্যন্ত সুন্দরভাবে বাঁশ দিয়ে তৈরি করেন অনেক কিছুই। যেমন ধরতে গেলে বলতে মগ রয়েছে, বিভিন্ন আসবাবপত্র যেমন চারা রাখার মতো পাত্র রয়েছে, বিভিন্ন ধরনের আর কি আসবাবপত্র তিনি তৈরি করেছেন। তেমন তিনি তৈরিকৃত জিনিসপত্র বাজারে সেল করতেছেন। আবার তিনি নতুন নতুন প্রচেষ্টা অনুযায়ী তিনি আরও অনেক কিছু তৈরি করার উদ্যোগ নিয়েছেন। তিনি আরও তৈরি করবেন, আমাদের মাঝে আরও অনেক কিছু উপহার দেবেন।
কারখানার পাশে একটি কক্ষ ব্যবহার হচ্ছে স্বপ্নচূড়ার শোরুম হিসেবে। সেখানে ঢুকতেই দেখা গেল বিক্রির জন্য সাজিয়ে রাখা হয়েছে বিভিন্ন ধরনের তৈজসপত্র ও শৈল্পিক সামগ্রী। এসব পণ্যের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের ফলের ঝুড়ি, ফুলদানি, কলমদানি, চুলের খোপা, ল্যাম্পসেট, চায়ের কাপ, কেতলি, মগ, পানির বোতল, গ্লাস, জগ, কাঁটা চামচ, ট্রে, মোবাইল স্ট্যান্ড সহ অনেক কিছু।
আমি বাঁশ দিয়ে অনেক কিছুই তৈরি করেছি। তার মধ্যে বঙ্গবন্ধুর ছবি, ওয়াল ফুলদানি, টেবিল ফুলদানি, তারপরে বাঁশের ভিতরে গাছ, বাঁশের আর কি, বাঁশ দিয়ে সব কিছুই তৈরি করা সম্ভব। একজন মানুষকেও আর কি মূর্তি তৈরি করে দেওয়া সম্ভব, কিন্তু জীবন দেওয়া সম্ভব না।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, বাঁশ দিয়ে সব কিছু তৈরি করা সম্ভব। বাজারজাত আমার মানুষের চাহিদা অনেক, কিন্তু মূলত আমি কাজ করি একা। আমি লোকবল গড়াইতে পারি নাই। চেষ্টা ছিল আমার, অনেককে আমি ডাকছি, কিন্তু কেউ আমার ডাকে সাড়া দেয়নি। তো আমি একা যতটুকু তৈরি করতে পারি, পাশাপাশি আমি একটু সবজি চাষ করি। তো এ ফাঁকে যতটুকু সময় পাই আমি তৈরি করে দেশের বিভিন্ন জায়গা থেকে আমার কাছে অর্ডার আসে। মানে আগে টুকটাক একটু ফেসবুকে ছবি টবি ছাড়তাম, সেখান থেকে এক দুইজনের মাধ্যমে দুই একটা করে কারো পছন্দ হইলে আমার কাছে অর্ডার আসে। আমার কাছে সর্বনিম্ন যদি নিম্ন প্রোডাক্ট নিতে চাই তাহলে এই টেবিল কলমদানি হবে হালকা ডিজাইনের মধ্যে, সর্বনিম্ন আর কি 300 টাকা, আর সর্বোচ্চ 6000, 7000, টেবিল 15,000, 20,000 টাকারও কাজ হবে আর কি। যেহেতু আমার বাবা বন বিভাগে চাকরি করতো, ছোটবেলা থেকে গাছ দেখে বড় হয়েছি, আমার বাবা ওটা নিয়েই পড়ে থাকতো। তো সেটা থেকে ওটাও বাবার শিক্ষা, মানে বাবা শিখিয়ে গেছে যে গাছ কিভাবে বড় করতে হয়, গাছে কিভাবে ফল ধরাইতে হয়, যেটা থেকে উদ্বুদ্ধ হয়ে আমি চেষ্টা করতেছি বিভিন্ন ধরনের শাকসবজি নিজে উৎপাদন করে নিজে খাই, বিষমুক্ত সবজি খাওয়ার চেষ্টা করি, বিষ এবং সারমুক্ত চেষ্টা করি।
বাঁশশিল্প কারিগর মোহাম্মদ মহিদুল ইসলাম বলেন, একসময় প্রত্যেক বাড়িতেই বাঁশের তৈরি জিনিসপত্রের ব্যবহার ছিল, চাহিদাও ছিল প্রচুর। বর্তমানে প্লাস্টিক পণ্যের সহযোগিতায় বাঁশের তৈরি নিত্য ব্যবহার্য সামগ্রী হারিয়ে যেতে বসেছে। বাঁশের বহুমুখী ব্যবহারের মাধ্যমে শৈল্পিক নির্মাণে নান্দনিক ও শৌখিন পণ্য তৈরি করতে তার এই মনোসংযোগ। সম্ভাবনা থাকলেও হস্ত ও কারুশিল্পের প্রধান চ্যালেঞ্জ পুঁজির অভাব। এছাড়া বিপণনের সীমাবদ্ধতা, কাঁচামাল প্রাপ্তির সংকট, কাঁচামালের মূল্য বৃদ্ধির মতো আরও কিছু বিষয় এ খাতের এগিয়ে যাওয়ার পথে বাধা হয়ে আছে।